সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকের অনেক দিন পরে ইউটিউবে লাইভে এলাম। আর সবাই প্লিজ জয়েন করো, যারা যারা আমার ভিডিও দেখে থাকো, যারা যারা আমাকে সাপোর্ট করো আর অনেক ভালোবাসা দিয়েছো আমাকে। ইউটিউব চ্যানেলে প্রায় আমার 2000-এরও বেশি সাবস্ক্রাইবার, শুধু তোমাদের ভালোবাসায়। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর একটা কথা তোমাদেরকে বলতে চাই যে আমার ইউটিউব চ্যানেলে অনেক দেরিতে ভিডিও আসে, অনেক লেটে ভিডিও আসে, মাসে অনেক কম ভিডিও আসে। আর তোমরা একটু পাশে আসো, পাশে থেকো সবসময়ের জন্যে, সাপোর্ট করো, এইভাবেই পাশে থেকো। আর যারা যারা আমার ভিডিও সবসময় দেখে থাকো তারা অবশ্যই আমার পাশে থাকবে আগামী দিনেও। আর যেভাবে পাশে রয়েছে অবশ্যই থেকো, কমেন্টের মাধ্যমে হোক যাই হোক, তোমরা আমার ভিডিও কেমন লাগে অবশ্যই একটু বলবে। আর অনেক দিন পরেই লাইভে এলাম, বাট মনে হলো যে আজকে তোমাদের সঙ্গে কিছুটা টাইম কাটানো যাক, তাই জন্য লাইভে চলে এলাম। সবাই যারা যারা লাইভটা দেখছো লাইভে সবাই কমেন্ট করো। আর অনেক দিন পরেই লাইভে এলাম। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর আমার ভিডিও তো অনেক দেরিতেই আসে, তোমাদের মানে জানি না কেমন লাগে, বাট অনেক দেরিতে বলতে মাসে দু তিনটে করে ভিডিও আসে, বেশি ভিডিও আনতে পারি না, নিজস্ব কিছু জব থাকে তাই জন্য বেশি ভিডিও আসে না। যারা যারা লাইভটা দেখছো লাইভে সবাই জয়েন করে যাও। যারা আমার সাবস্ক্রাইবার আছো, প্রায় 2000-এরও বেশি সাবস্ক্রাইবার আমার ইউটিউব চ্যানেলে। আর তোমাদের ভালোবাসা আজকের অনেক দূর এগিয়ে এসেছি, তাই তোমাদেরকে কিছু কথা বলতে চাই যে আমার চ্যানেলে হয়তো অনেক অনেক দেরিতে ভিডিও আসে, অনেক লেটে ভিডিও আসে, জানি না, বাট ব্যাপারটা হচ্ছে নিজের জবের মধ্যে থাকি বলে ঠিকঠাক ভিডিও দিতে পারি না, অনেক লেটে ভিডিও আসে। আর তোমরা যে এইভাবে আমার পাশে আছো সবাইকে thank you, ধন্যবাদ। আর সবাই পাশে থেকো, আগামী দিনে অবশ্যই ভালো কিছু কন্টেন্ট করার চেষ্টা করব। আর এই কয়েকদিন হলো কিছু ভিডিও আসছে, অবশ্যই একটু কমেন্ট করে বলো যে সিনেমাটিক শর্টগুলো আমার কেমন হয়, আরও বেটার কিভাবে করা যায় অবশ্যই তোমরা কমেন্ট করবে। আশা করছি সেইটাই তোমাদেরকে জানার জন্য এলাম যে একটু লেটে লেটে ভিডিও আসে, অনেক দেরিতে ভিডিও আসে, তাই জন্যে সবাই কিছু মনে করো না, সবাই পাশে থেকো, এটাই চাই। আর আগামী দিনে আরো ভালো ভালো কিছু ভিডিও করার চেষ্টা করব। আর সেরকমই সামর্থ্য নেই যে কোথাও যাব, কোথাও গিয়ে তোমাদেরকে ভালো ভিডিও শেয়ার করব, ভালো ভিডিও দেখাবো, সেরকমই এখনো অবধি সম্ভব হয়ে ওঠেনি। আর আগামী দিনে চেষ্টা করব অবশ্যই তোমাদেরকে ভালো কোনো জায়গা দেখানোর জন্য, ভালো কোথাও বেড়াতে গেলে অবশ্যই শেয়ার করব। আর তোমরা যেভাবে আমার পাশে আছো পাশে থেকো, এটাই। আর আগামী দিনে অবশ্যই চেষ্টা করব কোথাও না কোথাও গিয়ে ভালো কিছু মানে ব্লগ দেওয়ার জন্যে, ভালো কিছু কন্টেন্ট দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। আর আগে আগে বাট একটু বেশি ভিডিও আসতো, এখন তো খুব বেশি আসে না, তাই সবাই হয়তো নোটিফিকেশানটা দেয় নাকি অবশ্যই জানি না, কিন্তু আগের থেকে অনেক আমার চ্যানেলে ভিউ কমে গেছে অনেকটাই, মানে রিচ ডাউন আছে। সবাই প্লিজ যারা যারা আমাকে ভালোবাসো, ভিডিও আমার যারা যারা দেখে থাকো, যেই যেই ভিডিওগুলো আপলোড হচ্ছে অবশ্যই তোমরা কি করবে, পুরো পুরো ওয়াচিং করবে আর লাইক কমেন্ট করবে অবশ্যই, যে ভিডিওগুলো ব্লগ ভিডিওগুলো কেমন হয়, তাহলে নিজেকে মোটিভেশন হওয়া যাবে, নিজেকে চেঞ্জ করা যাবে, অনেক কিছুই করা যাবে। তাই জন্যে সবাইকে একটা বলতে চাই যে ব্লগ ভিডিওগুলো আমার আপলোড হয় ইউটিউব চ্যানেলে, অবশ্যই তোমরা একটু কি করবে, কমেন্টের মাধ্যমে জানাবে যে ভিডিওগুলো কেমন লাগে, কম কম ভিডিও দেই বা সিনেমাটিক শর্টগুলো কেমন লাগে। এই কিছুদিন আগে রথে দুটো ভিডিও এসেছে, তার আগে এমনি একটা ব্লগ ভিডিও এসেছে। অনেক দেরিতে দেরিতে ভিডিও আসে, রোজ ভিডিও দিতে পারি না, তার জন্যে তোমাদের কাছে কি আর বলবো, কিছুই বলার নেই যে অনেকটাই লেটে লেটে ভিডিও এসে থাকে আমার ইউটিউব চ্যানেলে। তাও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো। প্রায় 2000-এরও বেশি আমার সাবস্ক্রাইবার, শুধু তোমাদের ভালোবাসায়। তোমরা আজকে পাশে আছো বলেই এত দূর এগিয়ে এসেছি। আর আগামী দিনে আরো ভালো কিছু কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, শুধু সবাই পাশে থেকো এটাই চাই। আর যারা কেউ যদি লাইভে থেকে থাকো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো, তাহলে লাইভে কি হয় তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে পারবো। বন্ধুরা একটা কথা বলতে চাই তোমাদেরকে, যেভাবে আমার পাশে আছো পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো আগামী দিনে। তো মানে যে একটা চিন্তা ভাবনা নিয়েছি কোথাও হয়তো বেড়াতে যাব, অবশ্যই তোমরা জানতে পারবে কিছুদিনের মধ্যে। আর কিছুদিনে যদি বেড়াতে যাই অবশ্যই তোমাদেরকে ব্লগ ভিডিও শেয়ার করবো, বা কোথাও গিয়েছি সেটাও তো অবশ্যই শেয়ার করবো। যেতে পারি না কোথাও, বাট বাড়িতে থেকে যতটুকু পারি, আর কোথাও কোথায় যাবো, গ্রামের ছেলে, যেখানেই পারি সেইখানেই তোমাদেরকে ব্লগ ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। একই জায়গা হয়তো দু তিনবার চলে আসে, সেটা কিন্তু সবাই একটু মেনে নিও। বাট সেরকম সামর্থ্য নেই যে কোথাও বেড়াতে যাব, রোজ রোজ তোমাদেরকে নতুন নতুন কন্টেন্ট দেবো, রোজ ডেলি ব্লগ দেবো, এরকম হয়ে ওঠে না, সম্ভব নয় আমার পক্ষে। যেটা হচ্ছে যে আমি নিজে একটা জব করে থাকি, সেই জবের মধ্যে থেকেও ব্লগ ভিডিও আপলোড করি। তাই জন্য কি হয়, সবাই মানে সব প্রতিদিনই ব্লগ ভিডিও দেওয়া যায় না, মাঝে মাঝে ভিডিওগুলো আসে। আর তোমরা তো আগে অনেক ভালোবাসা দিয়েছো, এখনো অবধি ভালোবাসা দাও, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন এতটাই রিচ আমার ডাউন আছে যে কিছু মানে ব্লগ ভিডিও আপলোড করছি, ঠিকঠাক ভিউজ আসছে না, মানে অনেক কিছু প্রবলেম আছে। আর সেই জন্য বলতে চাই তোমাদেরকে, হাত জোড় করে একটা কথা বলতে চাই, যেটা যারা যারা আমার ব্লগ ভিডিও দেখো সবাইকে একটা কথা বলতে চাই যে তোমরা যারা যারা ভিডিওটা আমার দেখবে পুরো ওয়াচিং করবে, লাইক কমেন্ট করবে, আর ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে। তাহলে কি হয়, রিচটা অনেকটা হাই হয়ে যায়, মানে ভিউজ আসার সম্ভাবনা অনেকটাই থাকে। আর বন্ধুরা যারা যারা কেউ যদি লাইভের মধ্যে আমার থেকে থাকো, এখনো দেখাচ্ছে যে আমার লাইভে 5জন আছো, আর যারা যারা লাইভে আছো প্লিজ একটু সবাই কমেন্ট করো বন্ধুরা।
অনেকদিন পরে ইউটিউবে লাইভে এলাম। লাইভে বলতে ইউটিউবে খুব কমই আসি, কিন্তু বাট অনেকদিন পরে এসেছি। ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে কিছুটা টাইম কাটাবো, কিছুটা টাইম থাকবো, তাই জন্য চলে এসেছি। যারা যারা আমার লাইভটা দেখছো, লাইভে সবাই একটু কমেন্ট করো কে কে আছো, কোথা থেকে দেখছো লাইভ। আর এখানে তো দেখা যায় না যারা যারা লাইভ দেখছো, শুধু এখানে কাউন্টিং হয়ে থাকে। আর যে কজন দেখছো তাই জন্য বলছি, এখন লাইভের মধ্যে আমার প্রায় 5 জন আছো, তাই জন্য বলছি সবাই একটু কমেন্ট করতে থাকো। আর লাইভের মধ্যে সবাই একটু লাইক করে দাও। লাইক করলে কি হয়, আরও যে আমার বন্ধুরা আছে, প্রায় 2000-এরও বেশি বন্ধু রয়েছে আমার, সাবস্ক্রাইবার রয়েছে, প্রত্যেকের কাছে নোটিফিকেশন চলে যাবে যে আমি লাইভে এসেছি বলে। তাই জন্য একটু সবাই যারা যারা লাইভটা ছিল লাইভে সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, এটাই চাই তোমাদের ভালোবাসা। আর কেউ যদি শিখে থাকো লাইভে, অবশ্যই তো লাইভে আছো অনেকেই, কিন্তু একটু প্লিজ সবাই কমেন্ট করো বন্ধুরা। বাট অনেকদিন পরে লাইভে এলাম, তোমার সঙ্গে কিছু টাইম কাটাবো বলে। আর যারা যারা লাইভটা দেখছো লাইভে একটু কমেন্ট করতে থাকো, আর প্রত্যেকে একটা করে হলেও লাইক করো। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো লাইভে বন্ধুরা সবাই একটু কমেন্ট করো। কোনো ফিল্টার ফিল্টার কিছুই দেয়নি, হট করে লাইভে চলে এলাম। আর অবশ্যই তোমরা যারা যারা লাইভটা দেখছো লাইভে সবাই একটু করে কমেন্ট করতে থাকো। আর আমার কথা কি শোনা যাচ্ছে সবাই একটু কমেন্ট করে বলবে। আর আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগে একটু সবাই জানাবে, সবাই যারা যারা লাইভটা দেখছো। আর কে কোথা দেখে দেখছো লাইভটা অবশ্যই একটু কমেন্ট করবে। আর প্রত্যেকের ডিনার হয়ে গেছে নাকি? আমি তো ডিনার টিনার করেই লাইভে এসেছি, একটু আগে ফেসবুক লাইভে ছিলাম। আর মনে মনে হলো যে ফেসবুকে থেকে লাইভে বেরিয়ে একটু মনে হলো যে ইউটিউবে অনেকদিন লাইভ করিনি, তাই চলে এলাম। আমার ইউটিউবে লাইভ অনেকটাই কম আছে, দুটো একটা আছে। আর আজকেরই মনে হলো যে তোমাদের সঙ্গে একটু টাইম কাটানো যাক, কিছু টাইম কথা বলার যাক যাক, তাই জন্য চলে এলাম লাইভে। আর প্রত্যেকে বন্ধুরা একটা করে লাইক করো এই লাইভের মধ্যে। এই লাইভের মধ্যে প্রত্যেকে একটা করে লাইক করো, যাতে আমার যে আরো ফ্রেন্ড সার্কেল আছে বা 2000-এরও বেশি, প্রত্যেকের কাছে যেন একটু করে মানে লাইক করলে কি হয়, এই লাইভটা অনেকটা পপুলার হয়, তাই জন্যে সবাইকের কাছে নোটিফিকেশন আরো তাড়াতাড়ি যাবে বা রিচটা একটু হাই হবে। তাই জন্যে সবাইকে বলছি যে সবাই একটু একটা করে কমেন্ট করো বা লাইক করতে থাকো এই লাইভের মধ্যে। আর অনেকদিন পরে লাইভ এলাম, যারা যারা লাইভটা দেখছো সবাইকে thank you. আর যে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো।
কমেন্টের জায়গাটা কি প্রবলেম হয়ে আছে, তার জন্য কেউ কমেন্ট করছো না? বন্ধুরা সবাই লাইভে কমেন্ট করো, লাইভের তো অপশনটা খোলাই আছে যে কমেন্ট করার জন্য। আর যারা যারা লাইভটা দেখছো লাইভে সবাই একটু করে কমেন্ট করতে থাকো। বন্ধুরা সবাই কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো লাইভে প্রত্যেককে কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো, আর তোমাদের ডিনার হয়ে নাকি কমেন্ট করে সবাই জানাও। আর অবশ্যই সবাই একটু কমেন্ট করো যে আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগে তোমাদের। আর বন্ধুরা একটাই কথা তোমাদেরকে শেয়ার করতে চাই যে যারা যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখবে ফুল ফুল ওয়াচিং করো, কেন অনেকটাই রিচ ডাউন আছে, তাই জন্যে ঠিকঠাক ভিউজ হচ্ছে না, ভিউজ আসছে না। একটু সবাই প্লিজ ওয়াচিং করো আর একটা করে লাইক করে গিয়েও। আর প্লিজ যদি সবাইকে একটু সম্ভব হয় তাহলে একটা করে কমেন্ট করো, তাতে কি হয় রিচটা অনেকটা হাই হয় আর ভিউ আসার অনেকটাই সম্ভাবনা বেড়ে যায়। তাই জন্যে ভিডিও সাজেস্ট হচ্ছে বা সাজেস্ট থেকে যতটাই হচ্ছে অতটাই ভিউ আসে, আর তোমাদের ভালোবাসা ঠিকঠাক পাচ্ছি না।